জুলাই সনদ এবং এর বাস্তবায়ন সংক্রান্ত।
রাজধানীর তেজগাঁওয়ে প্রধান উপদেষ্টার কার্যালয়ে আজ অনুষ্ঠিত জরুরি সংবাদ সম্মেলনে আইন উপদেষ্টা ডাক্তার আসিফ নজরুল জানিয়েছেন, জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন নিয়ে সরকার দ্রুত সিদ্ধান্তে যেতে চায়। তিনি বলেন, রাজনৈতিক দলগুলো যদি নিজেদের মধ্যে আলোচনা করে ঐক্যবদ্ধ দিক নির্দেশনা দেয়, তাহলে সরকারের জন্য সিদ্ধান্ত নেওয়া সহজ হবে। কিন্তু দলগুলো যদি তা না পারে, সরকার তখন সরকারের মতো করেই সিদ্ধান্ত নেবে। আজ উপদেষ্টা পরিষদের জরুরি সভায় জুলাই সনদ বাস্তবায়ন ও গণভোটের সময়সূচি নিয়ে আলোচনা হয়। সভায় বলা হয়, গণভোট কবে অনুষ্ঠিত হবে, বিষয়বস্তু কী হবে, এসব বিষয়ে রাজনৈতিক দলগুলোর মতভেদ উদ্বেগজনক। ডক্টর আসিফ নজরুল জানান, ঐকমত্য কমিশনের প্রস্তাবের আলোকে দ্রুত সিদ্ধান্ত নেওয়া প্রয়োজন। একই সঙ্গে তিনি বলেন, ফ্যাসিবাদবিরোধী আন্দোলনের দীর্ঘদিনের মিত্র রাজনৈতিক দলগুলোকে নিজেদের মধ্যে আলাপ আলোচনা করে আগামী এক সপ্তাহের মধ্যে ঐক্যবদ্ধ প্রস্তাব দিতে আহ্বান জানানো হয়েছে। তিনি আরও জানান, সময় নষ্টের কোনো সুযোগ নেই। সরকার ২০২৬ সালের প্রথমার্ধেই জাতীয় নির্বাচন আয়োজনের বিষয়ে অটল অবস্থানে আছে। ডাক্তার আসিফ নজরুলের ভাষায়, দলগুলো ঐক্যবদ্ধ হোক, নতুবা সরকার নিজ সিদ্ধান্তেই অগ্রসর হবে। এটাই ছিল আজকের প্রধান খবর। জুলাই সনদ বাস্তবায়নে রাজনৈতিক ঐক্যমতের আহ্বান।